তাই করুক কিন্তু পুলিশের সক্রিয়তা বিরাট দেখা গেছে আজকে এইভাবে এটাকে কিভাবে দেখছেন সক্রিয়তা তো থাকবেই রেপিসদের বাঁচানোর জন্য তো সক্রিয়তা থাকবে স্বাভাবিকভাবে সরকার তো রেপিসদের সরকার সরকার রেপিসদের সরকার তো স্বাভাবিকভাবে এটা করছে ওরা তৃণমূল কংগ্রেসের যে ভাইপো গ্যাং আছে তাদের দ্বারাই এই ঘটনা ঘটেছে তাদেরকে আড়াল করার জন্য এটা করছে মানে একের পর এক কলেজে দেখা যাচ্ছে মানে সেটা মেডিকেল কলেজই হোক সেটা ল কলেজই হোক মানে শিক্ষা ক্ষেত্রে এরকম দশা এবং মানে মহিলারা তো তাহলে নিরাপত্তাহীনতায় বুঝছে এবার মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি বাংলার মানুষ যদি প্রাক্তন না করতে পারে কোনো বোন বন্যা দিদি মা এই বাংলায় সুরক্ষিত নয় এইটা কি মানে তৃণমূল কংগ্রেস জানতো যে এরকম হচ্ছে কারণ ওখানে অনেক ছাত্র ছাত্রীরা কিন্তু একই কথা বলছে যে এখানে এরকম একটা পরিবেশ রয়েছে আরে এটা তো কন্টিনিউয়াস প্রসেস উনি হাসখালিতে বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স উনি কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরে বলেছিলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল উনি কামদুনিতে যারা ফাঁসির আদেশ পেয়েছেন তাদেরকে জামিনে মুক্ত করিয়েছেন উনি অভয়ার বাবা মাকে বলেছিলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এটা তো কন্টিনিউয়াস প্রসেস নতুন কিছু নয় এই বেপরোয়া তো এই জন্য সেই কারণে এই বাড়ছে এই ধরনের প্রবণতা বাড়ছে অনুব্রত মন্ডল যদি বোলপুরের আইসি কে ফোন করে তার স্ত্রী এবং মাকে ধর্ষণ করবে পাঁচবার বলছে ফোনে তারপরেও তিনি সুরক্ষিত থাকেন मुख्यमंत्री का अभी तक कोई बयान नहीं नहीं आया मुख्यमंत्री का कोई बयान नहीं आया कौन भी कुछ बोले नहीं बोले मुख्यमंत्री अभी तक कोई बयान नहीं दिया ना ना सी डोंट नीड एनीथिंग वो तो अपनी वोट बैंक को बरकरार रखने के लिए उनका प्लानिंग है ये सब में बात नहीं करते तो तो तीन मूल्य एक नेता बोलते तीन निजेदी क्या गेलें आपके बोले गेलें এবং কাউকে সঙ্গে ওদের কথার উত্তর দেব ভাইপো গ্যাং এই রাজ্যে অতি সক্রিয় বেপরোয়া বাচ্চা বাচ্চা ছেলেরা মানে পঁচিশ সাতাশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলেরা ছয় ছয় কোটি টাকার মালিক হয়েছে বিনয় মিশ্র কত টাকার মালিক কোথায় গেছে কুন্তল শান্তনু জেল খাটল তারা কত টাকার মালিক কতদিন রাজনীতি করেছে পশ্চিম পশ্চিমবাংলার রাজনীতিতে এই যে অবক্ষায় এই যে রাজনৈতিকভাবে যে পশ্চিম বাংলা শেষ হয়েছে ডিউ টু এই তোলাবাজ ভাইপো অ্যান্ড হার অ্যান্ড হিচ গ্যাং যারা এক্সটোরসান অফ মানি করে এবং রেপ থেকে শুরু করে সমস্ত রকম বেপরোয়া কার্যকলাপের সঙ্গে এই গ্যাংযুক্ত দাদা আপনি এবং এর জন্য দায়ী পুলিশ

বলুন আপনি কি না না আমাদের পার্টি থেকে তো কাল থেকেই কাজ করছে সবাই করছে আন্দোলনও হচ্ছে আজকে পার্টির ঘোষিত কর্মসূচি ছিল রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন আমি দিল্লি গেছিলাম কিছু ইন্টারনাল মিটিংও ছিল প্রি অকুপাইড প্রোগ্রাম ছিল আর অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে নিয়ে অনেকের উৎকণ্ঠা ছিল তিনি আইসিউ থেকে জেনারেল বেডে ট্রান্সফার হয়েছেন তার সঙ্গে দেখা করাটাও আমার একটা প্রায়োরিটিতে ছিল অন্যরা তো কাজ করছেন আমিও নিশ্চিতভাবে কাল সকালে আমার নন্দীগ্রামে মন কি বাত আছে তারপরে আমিও আস্তে আস্তে যুক্ত হব এই ইস্যুটা তো একটা পার্টিকুলার ইস্যু শুধু নয় সামগ্রিকভাবে আমাদের বোন দিদি কন্যাদের আমাদের নারী সমাজের সুরক্ষার প্রশ্ন অতএব এই ইস্যুটা নিয়ে একটা আন্দোলন বা একদিনের আন্দোলন তো বড় কথা নয় এটা একটা কন্টিনিউয়াস মানে ঘটনা ঘটছে এবং এটাকে আটকাতে গেলে যে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন আইনি লড়াই এবং এদের পাশে দাঁড়ানো করতে হবে সেটা আমরা বিগত দিনেও করেছি আগামী দিনেও করবো আমদনির নির্যাতিতার ফ্যামিলি জানে সুপ্রিম কোর্টে মৌসুমি চুম্পারা গেছে তাদেরকে কীভাবে আমরা সহযোগিতা করেছি হাঁসখালিতে কীভাবে আমরা তাদের বাড়িতে পৌঁছেছি কালিয়াগঞ্জের পরিবারের পাশে আমরা কীভাবে পৌঁছেছি সকলেই জানে এক্ষেত্রেও সম্পূর্ ভারতীয় জনতা পার্টির পরিবার এবং আমাদের বিচারধারার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেকেই কাল থেকে মাঠে নেমেছে এবং আগামীকাল আমাদের বেলা একটা থেকে চারটা গোটা রাজ্যব্যাপী মহিলা মোর্চা যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি রয়েছে আগামী সোমবার প্রত্যেকটা জেলাতে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হবে আমি সকালে মন কি বাত শেষ করার পরে আমি নিশ্চিতভাবে এই ইস্যুতে আমি যেমন সোশ্যাল মিডিয়া মেন মিডিয়া বা বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছি আমারও যেগুলো সামনে থেকে করা উচিত সুকান্ত মজুমদার বলছেন সই করবেন ওনাকে তো করতে পারে না ওনাকে ডিটেন্ড করেছে যখন ওনার বেলবন্ডে কেন সই করাবে উনি যে কথাটা বলেছেন লি ইটস অ্যাপসোলেটর রাইট ইজ সেন্ট্রাল মিনিস্টার ওনাকে ডিটেন্ড করতে পারেন কোনো কারণ দেখিয়ে কিন্তু ওনাকে জামিনে মুক্তি করার কোনো এরা মানে না আমাকেও এর আগে দুবার যেটা মেলবন্ডে সই করেছে ওটা করতে পারে না কারণ আমার ক্ষেত্রে হাইকোর্টের স্ট্যান্ডিং অর্ডার রয়েছে যে এফআইআর স্টার্ট করতে গেলে কোর্টের পারমিশান নিতে হবে এটা কোনোটাই এরা মানে না সুকান্তবাবুর বক্তব্য এবং প্রতিবাদ যথার্থ থ্যাংক ইউ থ্যাংক ইউ